গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন অনেকটা লেট থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে একটু ঝিমিয়ে ঝিমিয়ে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো আশা করছি। সকালে উঠে কি কথাবার্তা, ঝিমিয়ে ঝিমিয়ে ব্লগ শেয়ার করব। আসলে কালকে সারাটা দিন খুব খারাপ গেছে, কালকে ব্লগ করিনি। আর আজকে হচ্ছে তোমার আজকে হচ্ছে মঙ্গলবার, তো এতক্ষণ অবধি বসে বসে চিন্তা ভাবনা করছিলাম, ঘরের কাজবাজ কিছু কিছু করেছি, ভিডিও করা হয়নি। তারপরে কি মনে হলো, মানে দোটানার মধ্যে ছিলাম, ভিডিও করবো কি করবো না, করবো কি করবো না। তারপরে মনে হলো যে না, যদি ভিডিও অফ করি তাহলে আমার ভিডিও পরের দিন যাবে না। যে মানুষগুলো আমার জন্য অপেক্ষা করে, ভিডিও দাওনি কেন কণিকা, আজকে কি ভিডিও দেবে, কেন দিচ্ছ না, দেরি হচ্ছে কেন? হ্যাঁ মা, হ্যাঁ
তুমি জানো চালের ওখানটা একটা ফুল ফুলানি দেখতে পেয়েছি।
হুম
আমি দিদিকে বলেছি পেরে দিতে, দিদি না বলছে।
হুম ফুল ফুলানি ওর মধ্যে নেই তো, তুমি তো সব ফুরিয়ে তারপরে ওপরে ছুঁড়ে ফেলে দিয়েছিলে। ফুল ফুলানি কি বলো তো, ওই যে সেই ফু দিলে জলের মতো থাকে, লিকুইড টাইপের, ফু দিলে সেই বাবেলস টাইপের হয় ওগুলো, ওগুলোর বলছে ফুল ফুলানি।
হুম,
কথাবার্তা। আজকে কি পরীক্ষা?
ইংলিশ আমার মুখস্থ, দিদিকে বলো না মা একটু পেরে দিতে।
তোমার দিদি, তুমি বলো, যাও।
দিদি না বলছে।
ওটা পেরে দেওয়া যায়, দিদি কি সব জাদু জানে? হুম, এই পেস্তা, তুই গিয়ে পেরে দে যা।
দিদি হাত
না তোর ভাইকে বল, তোর ভাইকে বলো পারে, ওকে বলো সব পারে, বল।
দিদি হাত পাবে।
শুধু মানুষ, রাস্তার মানুষ দেখলে চিৎকার করতে পারে, আর কিছু পারে না। আর দেখো বাইরে দেখছে, শুধু দেখবে রাস্তার মানুষ, আর যদি বিড়াল কুকুর কিছু দেখে চিৎকার করবে, আর নয়তো মানুষ দেখেই ঘেউ ঘেউ করে চিৎকার করবে। সকালবেলা একতরফা হয়ে গেছে, তারপরে এখন আবার আর একতরফা হবে। বাইরের ওয়েদারটা দেখো, বেশ ভালো রোদ উঠেছে, কিন্তু না একটু হালকা হালকা ফুরফুরে হাওয়া দিচ্ছে, বেশ মিষ্টি একটা হাওয়া দিচ্ছে। বাহ কি সুন্দর, দেখো গাছের পাতাগুলো নড়ছে। তোর কি হয়েছে রে, এই তোর কি হয়েছে, খালি আমার গায়ের মধ্যে ঢুকছিস কেন? এই করে দিয়েছে, এখানে ভাত ফুটছে, আর আম নিয়ে এসছে এখানে। আম ডাল করেছো?
হ্যাঁ,
আম ডাল করেছে, এই যে গরম গরম আম ডাল পাতলা করে। আর চিংড়ি মাছ ছাড়িয়ে রেখেছে, চিংড়ি মাছ দিয়ে করবে ডাটার তরকারি। এই যে
এই যে আম ডাল, আমগুলো আস্তে আস্তে রেখে দিয়েছি, অল্প করে করেছি।
আবার সর্ষে ফোড়ন দিয়েছে, হাঁচি পাচ্ছে শুধু।
সর্ষে আর শুকনো লঙ্কা তেজপাতাও দেওয়া যায়, তেজপাতা পাইনি।
আর এইটা ওই মাখা মাখা করে তরকারি করবে চিংড়ি মাছ দিয়ে।
এই যে মায়ের শাক রান্না হয়ে গেছে, শাক না ডাঁটা রান্না, দেখতে তো দারুণ হয়েছে,
একরকম ডাটা না, পুঁই শাকের ডাটা দিছি এক হাত মতো একখানা মোটা কেটে কেটে দিচ্ছি।
মোটা
তারপরে দিচ্ছি ওই যে নজনের ডাটা, এই যে পুঁই শাকের ডাটা, এইটা হলো নজনের ডাটা এই, আর এইটা হলো পুঁই শাকের ডাটা, এই যে কালো এই এই আছে, এই এই গোড়াটা হয়।
সেই গোড়াটা হয় না, যে গোড়াটা, ওটা
ওদের বাড়ি এই বড় বড় ছেলে বাড়ি হয়েছিল, কেটে দিয়েছিলাম গাছ, ওদের কটা দিয়েছিলাম, আমি নিয়ে এসেছি, তো একখান দিছি আর আছে, দেখাবো রান্না করলে তোমাদের। আজকে একটা দিয়ে চেক করলাম, আগে খেতাম একেবারে মাখা মাখা ডাটার তরকারি, খেতে দারুণ হবে মনে হচ্ছে। আর বড় বড় চিংড়ি মাছ দিয়েছি, একেবারে বড় না একেবারে ছোটও না, বেশ ভালোই।
পুরো একাকার অবস্থা দেখতে পাচ্ছ। সকালবেলা না একটু হাওয়া দিচ্ছিল ফুরফুরে, এখন সে হাওয়াটাও কোথায় যেন দূর হয়ে গেছে, দূর তেপান্তরে চলে গেছে। জামা কাপড়গুলো কেচেছিলাম কালকে বিকেলে, ভুলে গেছি মেলতে, আজকে মেললাম। আর আমার গাছগুলো না সব বেহাল অবস্থা, এখান থেকে ওখান থেকে মানে ঝুলে ঝুলে পড়ছে, আর অর্ধেক গাছ তো মারাই যাচ্ছে। মানে নতুন যে ছোটো ছোটো ফুল গাছের বীজগুলো লাগিয়েছিলাম, চারা এনেছিলাম, সব তো গেছে, হাওয়া হয়ে গেছে, হাওয়া হাওয়া। জল ভরলাম, জামা কাপড়গুলো সব মেললাম, ঘরদোর মুছলাম। এখনের কাজ হচ্ছে স্নান করা। স্নানটা করলেই তবে মানে অর্ধেক কাজ কমপ্লিট হয়, তারপরে খাবো দাবো, এডিটে বসবো, আবার ভিডিও শ্যুটও রয়েছে। পেস্তার দিদি আসছে, পেস্তার দিদি আসছে, বলো কি হয়েছে, সব পেরেছো? দূরে যাও, লোক তোমায় দেখতে পাচ্ছে না কেউ।
সব পেরেছি, একটাও মিস যায়নি।
সত্যি তো না মিথ্যা কথা?
সত্যি সত্যি।
খাতায় খাতা দেখার সময় আমি যদি দেখেছি যে কাটা গেছে, তখন কিন্তু আমি তোমাকে বলবো, বলে দিলাম।
মিথ্যে কথা না গো মা, আমি ফার্স্ট না হই আমি সেকেন্ড হবেই হবো।
হ্যাঁ সামনে আয়, সামনে, আমি শুনতে পাচ্ছি না, এখানে দাঁড়া, আমার পায়ে।
আমি ফার্স্ট না হই আমি সেকেন্ড হবাই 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 হব।
ও মানে তোর বক্তব্য হচ্ছে ফার্স্ট না হলেও সেকেন্ড হবি, তাই? আচ্ছা, ফার্স্ট সেকেন্ড আমার সেটা পরের কথা, ওটা দেখা যাবে, কিন্তু আমি পরীক্ষার খাতায় আমি দেখতে চাই যে কম কাটা গেছে, মানে সব রাইট হয়েছে, ঠিক আছে? তুমি যদি সব ঠিকঠাক করতে পারো তাহলেই তো ফার্স্ট সেকেন্ড সেটা পরের কথা, তখন তো হতে পারবে, তাই না? হ্যাঁ, চুকু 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 চুকু। স্নান করবো পরে, আগে খাবারটা নিয়ে বসেছি, খেয়ে নিই, কারণ আজকে না এই ডাটা চচ্চড়ি দেখে ভীষণ খিদে পেয়ে গেছে, প্রিয় খাবার। আর তার সাথে টক ডাল রয়েছে, আমগুলো গোটা গোটা করে দিয়েছে। এনাকে কি কেউ চিনতে পারছো?
কে আপনি?
আমি
কবে থেকে বলছি দাড়িগুলো কাটো, দাড়িগুলো কাটো, জানো আমাদের পুচকুটা এসে ভোম্বল এসে ও দাড়ি দেখে ও ভয় পায়, ওর কাছে যায় না এখন।
দাড়ি দাড়ি ছেলেদের একটা মানে ম্যাচিওর ম্যাচিওর লাগে, ওই জন্য।
হুম, অলংকার অলংকার।
হ্যাঁ, অলংকারই। মেয়েদের যেরকম চুল অলংকার, দাড়ি সেরকম ছেলেদের অলংকার।
চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আয়ুষ্মিতা মাত্র এসছে, আমি বললাম তুই খাবি? বলছে এখন তো খাবো না, আমি একটু পরেই খাবো। তো ওর জন্য বসে থাকলে তো হবে না, আমাদের পেটে টান পড়ে গেছে, ওর তো সকালে খাওয়া হয়ে গেছে। খেয়ে নিই, খেয়ে তারপরে একটা ভিডিও করার বাকি আছে, মানে শর্টস শ্যুট করব, ওটা করে তারপরে স্নান করব। বিকেলে ভাবছি একটু ফেসবুকে লাইভেও আসবো, কারণ আমার অনেক দিন এই মেকআপ ক্লাস এই সমস্ত করে করে আমার লাইভের আমার কিছু নিজের বিজনেসের কিছু কালেকশান সেগুলো দেখানো হচ্ছে না, লাইভ করাও হচ্ছে না, ওগুলো অনেক দিন যাবত আমার স্টপ আছে। তো ভাবছি যে এবার একটু একটু করে স্টার্ট করি আবার, কারণ
না, স্টক নেই তো, বিজনেসটা আমি কন্টিনিউ করছি, ও লাইফটা অফ ছিল।
মানে আমি ওখানে কানেক্টেড নেই এই মুহূর্তে, আমি লাইভটা করছি না।
হ্যাঁ, না আছে, টোয়েন্টি পার্সেন্ট কানেক্টেড আছে, এইট্টি পার্সেন্ট আমি সামলাচ্ছি।
না আছি, হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট আছি, এমন নয় যে পুরোটাই ও, মানে দুজনে মিলেমিশে সবগুলোই করছি, সবকটা কাজই দুজনে মিলেমিশে করছি, বুঝেছো। স্নান করে আসলাম, তারপরে এসে আম পান্না করলাম। এই যে আম পোড়া, আমের শরবত, একটু লঙ্কার গুঁড়ো, একটুখানি গোলমরিচের গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে করেছি। বেশ দেখতে ভালো হয়েছে, একদম থকথকে। মাকে দিলাম, কোয়েল খেলো, মেয়ে একটুখানি খেয়েছে কোনো রকম। আর এবার আমি আর আমার
এই গরমে গরমে এইসব জিনিস ছাড়া আর কিছু চলবে না।
আর দই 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 ঘোল, একদিন দেখবে পান্তা ভাতের ঘোল বানিয়ে খাওয়াবো, খেয়ে এত টেস্ট লাগবে আর শুধু ঘুমাবে সেদিন।
হ্যাঁ, আমি তো এমনিই ঘুমাচ্ছি চোখ, আমার আমার চোখ দেখে সবাই বুঝতে পারবে যে আমি এমনিই ঘুমিয়ে বেড়াচ্ছি।
না ওর মধ্যে ভাত অল্প থাকে। ও আসলে ক্লান্ত, শরীর ভালো নেই, একটু অসুস্থ আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, আবার নর্মাল হবে। চলো স্নান করে মাথায় গামছা জড়িয়ে তারপরে গেছিলাম ভিডিও করতে। হুম, হেভি হয়েছে, খেয়ে দেখো, টেস্টি। এরকম আগে কি করতাম জানো তো, মা যখন শিয়ালদা দোকানে যেত, প্রচুর প্রচুর সবজি আর আম আমাদের ঘর থেকে ফুরাতো না, মার্কেট থেকে নিয়ে আসতো আসার সময় আমগুলো।
আর কোলা মার্কেট, কোলা মার্কেটে দাম অনেক কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ সস্তায় পেতো, মানে পুরো টাটকা টাটকা সবজি আর আম টাম এসব নিয়ে আসতো, সিজনের সময় সিজনের জিনিস, তরমুজ। তো এবার আমগুলো না আমি কি করতাম, এইরকম সেদ্ধ করে করে বা আম পুড়িয়ে পুড়িয়ে এরকম শক্ত থকথকে করে সেই বোতলের মধ্যে ভর্তি করে দু বোতল তিন বোতল করে রেখে দিতাম। যে আসতো গরম থেকে তাকে এক গ্লাস করে গুলিয়ে একটুখানি দিতাম, এক গ্লাসের সাথে ঠান্ডা জল দিয়ে গুলিয়ে দিয়ে দিতাম। এরকম করে রাখতে হবে। হুম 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 ঠান্ডা ঠান্ডা। কটা বাজে? সাতটা মতো বাজে মনে হয়, না তার বেশি বাজে ঠিক জানি না। এই তো রিং লাইট টিং লাইট জ্বালিয়ে সন্ধ্যাবেলা এতক্ষণ লাইভ করছিলাম, জাস্ট দেখো পুরো একদম আমার এখন অবস্থা খারাপ। দেখো এর মধ্যে আমি, আমাকে দিলে আমি চাপা পড়ে যাব, বুঝেছো? জামা কাপড়ের ভিড়ে আমি চাপা পড়ে যাব। এনাকে দেখো, বাহ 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 বাহ, কি আরাম পেস্তা। তোর মতো যদি একটু সুখী হতে পারতাম, আমি একটু আরামে থাকতে পারতাম, কোনো চিন্তা ভাবনা নেই, খাও দাও আর পা উপর দিকে তুলে ঘুমিয়ে থাকো। এখন মা গেছে মেয়েকে নিয়ে আজকে নাচের ক্লাসে, যেহেতু আমি লাইভ করবো বলেছি ওই জন্য মা গেছে। তো আমাকে এখন এগুলোকে গোছ গাছ করতে হবে। চলো আগে গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে, পারবো না বললে তো হবে না, পারতে হবে, কে করে দেবে বলো, সম্ভব নয় সবার পক্ষে সবসময়, কারণ মা তো বাড়িতে নেই এই মুহূর্তে, নাহলে তো করে দিত হাতে হাতে। গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে ভাত বসাবো, একটু চাও খেতে হবে, এনার্জি ফুল করতে হবে রাতের জন্য, আবার এডিট করবো ওই জন্য। রাত জেগে জেগে এডিট আছে। হ্যাঁ, কালকে তোমরা যে ব্লগটা পাবে আর কি, আগের দিন পেয়েছো, ওটা একটা স্পেশাল ব্লগ, একটু অন্যরকম ব্লগ। তো এই আর কি, চলো পরে কথা বলছি, ঠিক আছে? আগে একটুখানি জল টল খেয়ে নিজে একটু ঠিক হয়ে নি, চাটা খেয়ে, জল তো না চা। বাইরে দেখো আজকে চাঁদটা কি সুন্দর উঠেছে, কি ভালো লাগছে দেখতে। ওই দেখো ফোকাস করছে না যদিও, ঠিক আছে, কি সুন্দর মিষ্টি একটা চাঁদ উঠেছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, বাসন কোসন দুপুরে মেজে নিয়েছিলাম খাওয়া দাওয়ার পর, এই যে কিছু আছে এখানে গোছালাম, মানে গোছানো হয়নি ওখানে রাখলাম। আর এখানে চা করেছি, র চা, তার সাথে বিস্কুট আর দুটো আম রয়েছে। এই আম দুটো ভাবছি কালকে কিছু বানাবো, মানে আমার শর্টসের জন্য কিছু একটা বানিয়ে নেব, দেখা যাক কি বানাই। একে নিয়ে এবার ঘরে যাওয়া মুশকিল, পুরো ভর্তি ভর্তি চা হয়েছে, নিয়ে যাওয়া মুশকিল। মেয়ে আসার সময় হয়ে গেছে, পৌনে আটটা আটটা মতো বাজে। তুই খেলি তো, তোকে তো আমি দিলাম।
আমার কিছু
এখন বাজে রাত এগারোটা, খাওয়া দাওয়া করে তারপরে আমরা এখন এই যে শুতে আসলাম।
ছোট্ট ছোট্ট দাঁত, আমার কিছু না।
পরীক্ষার কদিন আমাদের কাছে শোয়নি, ঠান্ডা ঠান্ডা লেগে জ্বর টর আসবে, মাঝে মাঝে তুর্য এসি চালায় রাত্রেবেলা, নিচেও চলে, অল্প চলে, মা অল্প চালায় আর কি ওরা।
হ্যাঁ অল্প চালায়। আমার রাত মাঝরাত্রি বেলা গরম লাগে, গরমে আমার পিঠ ঘেমে যায়, তাও চালায় না জানো।
তাহলে
ভাবে যে সর্দি কাশি হলে তখন কি হবে,
হ্যাঁ, তো তোমার চিন্তা করো তো সবাই, আমিও তো তোমার চিন্তা করি যে এখন পরীক্ষা, এখন এখানে এসির মধ্যে শুতে নিলে তোমার কষ্ট হবে।
তা পিঠ ঘেমে ফেমে একাকার হয়ে গেছি, তাও চালায় না।
আস্তে আস্তে, আচ্ছা ঠিক আছে, কত নালিশ বলো তো। চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ওই সব কিছু গুছিয়ে গাছিয়ে চা খেয়ে তারপরে আয়ুষ্মিতা আসলো, মা আসলো, একটু গল্প গল্প করলাম, মেয়েকে ভাত খাওয়ালাম বসে এক ঘন্টা ধরে, খাবে না না, তারপরে আমি আর
এই আমি এক ঘন্টা ধরে খাইনি, দশ মিনিট ধরে খেয়েছি।
তাহলে আমার মানে কি বলবো কি আর কি, তাহলে যে আমার কতটা সুবিধা হতো তুমি যদি দশ মিনিটে খেতে, হুম, দশ মিনিট ধরে খেয়েছে, বোঝো কত বড় মানে সত্যি কথা বলে তো। আর এই যে উজ্জ্বল শুয়ে পড়েছে, ঘুমায় পড়েছে। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আগামীকাল। টাটা, বাবা, গুড নাইট।